আমাদের ইকত তো প্রচুর দিয়েছি, কিন্তু সেটা দিয়েছি সিল্কের ওপর। এবার দেখো একটা ইকত যেটা হচ্ছে ভীষণ ডিমান্ড, এটা আমি অনেকদিন আগে একবার দিয়েছিলাম, সবই ব্ল্যাক কম্বিনেশনের ওপর, কিন্তু দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ ডিমান্ডিং, ঠিক আছে? মানে এটা আমাকে অনেকবার অনেকবার রিস্টক করতে হয়েছিল। তো অনেকেই বলেছো পুজোর আগে দিদি তুমি ইকত হ্যান্ডলুমটা একবার রিস্টক করো, ঠিক আছে? জাস্ট স্মার্ট দেখতে না শাড়িটা। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শন, ওকে? আর অল ওভার জাস্ট কম্বিনেশনটা দেখো, ইকত হ্যান্ডলুম, একদম নরম হালকা ফুলকা, তোমরা যেমনটি চাও ঠিক তেমন কোয়ালিটি পাবে, ঠিক আছে? এই পাচ্ছ পুরো ব্ল্যাক, প্রত্যেকটা ব্ল্যাক কম্বিনেশন থাকবে, তার সাথে বলবো বিভিন্ন তোমার কালার কালার থাকবে, ঠিক আছে? আমি পরপর অনেক কটা অনেক কটা কালার কম্বিনেশন দেখাবো, একদম তো বলো তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে যার যেটা লাগবে। এই পাচ্ছ এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু অল ওভারই যাচ্ছে, বোথ সাইডে ব্ল্যাকের বর্ডার পাচ্ছ। আর এই আমি একটু শাড়িটা ঘুরিয়ে নিই, দেখো কোল আঁচল যাচ্ছে তোমার এই পর্যন্ত কোল আঁচল পাচ্ছ, আর এই চলে যাচ্ছে তোমার জাস্ট বিপি পোর্শন, ওকে? এগুলো পাবে এইট হান্ড্রেড নাইনটি নাইন, আটশো নিরানব্বই। মানে অনেক কটা দেখাবো, চোখটা ধাঁধিয়ে যাবে, এটুকু আমি জানি, কোনটা ছেড়ে কোনটা নেবো এটা চিন্তা করবে, স্বাভাবিক ব্যাপার। তবে একটু মানে ঠিকঠাক করে দেখবে, ঠিকঠাক করে তাড়াতাড়ি বুকিং করবে, ঠিক আছে? এই যাচ্ছে নেক্সট কালারটা, দেখো কি ভালো দেখতে, দেখে না প্রত্যেকটা ব্ল্যাক ব্লাউজ পিস পাবে এবং ব্ল্যাক কম্বিনেশন অবশ্যই থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে জাস্ট রেডের সাথে ব্ল্যাক এবং তার সাথে একটা মিষ্টি কালার, দেখো একদম অল ওভার মানে এগুলো পেয়ে যাচ্ছ কাজটা। আর যার যেটা পছন্দ হবে কি করবে, স্ক্রিনশট নেবে। আর আমাদের যে দুটো বুকিং নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটাই পাঠাবে। ভীষণ স্মার্ট দেখতে, ভীষণ কমফর্ট। যারা বলবো যারা বলবো যে একদম তোমরা সিল্ক পরতে পারো না বা সিল্ক পরবে না ভাবছো, এরকম সুন্দর একটা ইকত পরো, যে কোনো পারপাসে এগুলো পরতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দর ব্ল্যাক বিপি পাবে। দেখো আমি সব কটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ, যার যতগুলো পিস লাগবে, তবে খুব ফাস্ট করতে হবে। এখন শাড়ি আমি অনলাইনে দেখালে সেই শাড়ি রাখতেই দিচ্ছে না, ঠিক আছে? এবার অফলাইন তো দূরের কথা, অফলাইন দিদিদের একটা আমি রিকোয়েস্ট করছি বারবার, তোমরা শাড়ি দেখছো, শাড়ির প্রাইস শুনছো, শাড়ির ডিজাইন শুনছো, এই কথাটা কেন শুনতে পাও না? আমারও ঠিক মনে হয় মানে কি ব্যাপারটা হয় জানি না, সেই সময় কি ফোনটা মিউট হয়ে যায়, আমার সেটাও মাথায় আসে না যে এই যে ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে নিতে হবে, তাছাড়া বাদ বাকি শোরুম এলে প্রচুর শাড়ি পাবে, ঠিক আছে? এই কথাটা তো শুনতেই পাওয়া যায় না, প্লাস এই কথাটার জন্য মানে প্রচুর প্রবলেমও হয়ে যাচ্ছে। তো বলবো এইটা না করে ভিডিওটা যখন শুনছো ঠিকঠাক করে শোনো, যারা অফলাইন ভিজিট করছো ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে আসতে হবে। তাহলে এই নয় যে আবার বলবে যে তাহলে কি খুব কম সেট থাকে বা কম বই থাকে। তো যারা শোরুমে আসো তারা দেখেই যাও যে কিভাবে স্টক পড়ে আছে এখন, ঠিক আছে? দেখো এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা, এই যাচ্ছে কম্বিনেশনটা, ওকে? আর এই পাচ্ছ বিপির পোর্শনটা, কারণ এতটাই প্রেশার, এতটাই তোমাদের ডিম্যান্ড হচ্ছে শাড়ির, যে শাড়ি আমাদের তুলে রেখে তোলাও পসিবল হচ্ছে না, শাড়ি এনে পুরো ঢেলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? সেই ঢালা অবস্থাতেই চলে যাচ্ছে, দিনের পর দিন এইভাবেই চলে যাচ্ছে, প্রত্যেক দিন বস্তা কেটে ঢেলে দেওয়া হচ্ছে। এই যাচ্ছে তোমার জাস্ট কালারটা, জাস্ট দেখো কি কম্বিনেশন, দেখো এইট হান্ড্রেড নাইনটি নাইনে পাবে, free shipping all over India.
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হয়ে যাবে, ঠিক আছে? এই পাচ্ছ দেখো তোমার এরকম সুন্দর pink sky and black combination, একদম বলবে কোনো এগুলো কি বলতো অপশন দিয়ে বুকিং করো, কোনো না কোনো কালার মানে পেয়েই যাবে, কারণ এটা প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা অন্যরকম। চোখটা কিন্তু একটু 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 প্রবলেম হবেই, কারণ কোনটা ছেড়ে কোনটা নেবে, এবার মনে হবে সবই যেন মনে হচ্ছে এই দেখলাম এই দেখলাম এই দেখলাম। ভিডিওটা ঠিকঠাক করে দেখে তাড়াতাড়ি কিন্তু বুকিংটা করো। আর এই প্রত্যেকটা চলে যাচ্ছে কিন্তু ব্ল্যাক বিপি, অনেক কটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই কালারটাও কিন্তু মানে এ নয়, এটা একদম ইউনিক, মানে এই কম্বিনেশন কিন্তু আমরা কি বলি মানে চট করে দেখা যায় না, দারুণ দেখতে। আর এগুলো একদম বলবো এই যে কোয়ালিটি পাচ্ছ এই রকমই সুন্দর কোয়ালিটি আছে, ঠিক আছে? প্রাইস পাবে এইট হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। ইকত হ্যান্ডলুম, জাস্ট কম্বিনেশন গুলো দেখো অসম্ভব সুন্দর। এই গেল তোমার জাস্ট কালার কম্বিনেশনটা, আর এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে? আর অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। দেখো শোরুমে পেতে গেলে তাড়াতাড়ি বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। তারপরে তো আদার্স অনেক শাড়ি আছে, তোমরা নিয়েই নিতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। নেক্সট যাবো, ওয়াও কালার কম্বিনেশনটা দেখো তো, এটা কতটা সুন্দর। একদম চলে যাচ্ছি টিয়া গ্রিনের সাথে ইয়েলোর সাথে ব্ল্যাকের সাথে কম্বিনেশন, ঠিক আছে? চলো আমি একটু দেখিয়ে দিই এগুলো। দেখো এই কালারটাও দেখো, এই কালারটাও বলো ভীষণ সুন্দর। আর আমাদের শোরুম যারা ভিজিট করছো, বলবো শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো তোমরা মোটামুটি সবাই জেনে গেছো। দেখো এই যাচ্ছে জাস্ট কালার কম্বিনেশনটা, কি দারুণ দেখতে লাগছে। এর সাথে তো ব্ল্যাক ব্লাউজ দিয়েও পরতে পারো, আর যদি মনে করো যে এই যে তোমার গ্রিন কালারটা আছে সেই ব্লাউজ দিয়েও পরো, কি এই তোমার ইয়েলো ইয়েলো ইয়েলোর উপর একটা যে কালার আছে সেই কালারটা দিয়ে পরো, সেটাও সুন্দর লাগবে। প্রত্যেকটা আর বলবো কোয়ালিটি জাস্ট কিছু বলতে হবে না, মানে একদম হাতে ধরবে একদম মাখন মাখন, গায়ে লাগিয়ে রাখার মতো শাড়ি, এতটাই সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? এইট হান্ড্রেড নাইনটি নাইন, যার যেটা পছন্দ হচ্ছে খুব ফার্স্ট মানে স্ক্রিনশট দাও। একটু হ্যান্ডলুমের মধ্যে একটু অন্যরকম লুক এটা, আর এটা বেশ বেশ মানে ম্যাক্সিমাম দিদিদের পছন্দের জিনিস এটা, ঠিক আছে? তো আমি পুজোর আগে যেটা আনতে পেরেছি, মানে এটা যে রেডি করাতে পেরেছি, এটাই হচ্ছে সব থেকে আমি তো ভীষণ খুশি। এই গেল তোমার জাস্ট কম্বিনেশনটা দেখে নাও, সি গ্রিনের সাথে বেবি পিঙ্কের সাথে ব্ল্যাকের সাথে, যার যেটা মনে হয় একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট কম্বিনেশনটা eight hundred ninety nine. Wow দেখতে কিন্তু প্রত্যেকটা ওয়াও দেখতে কম্বিনেশন গুলো। নেক্সট যাবো এইটা দেখো, সি গ্রিন যাচ্ছে, ইয়েলো যাচ্ছে, আর এইরকম সুন্দর একটা ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা পেয়ে যাচ্ছ। এটাও চলে যাচ্ছে এইট হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, ওকে? আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ সি গ্রিন যাচ্ছে, ইয়েলো যাচ্ছে, জাস্ট কম্বিনেশনটা দেখো কি ভালো দেখতে না, ভীষণ ভালো দেখতে। আর এগুলো ম্যাক্সিমাম বলেছি দিদিদের পছন্দের মানে জিনিস এটা, ইকত হ্যান্ডলুম, ওয়াও কালার। দেখো নেক্সট আমি একটা দেখাবো, বিশেষ করে বলবো ডেলিভারি যারা শাড়ি পরো, ঠিক আছে? তো দেখো পুজোর সময় তো এগুলো পরবে, এই ধরো দিনে কোথাও যাচ্ছ, দূরে কোথাও যাচ্ছ, ঠিক আছে? তো অনেকক্ষণ স্টে করতে হবে, সেক্ষেত্রে বলবো এসব শাড়ি একটা পরো, লুক মানে লুকটা তো স্মার্ট লাগবে, তার উপর বলবো যে কি কমফর্ট ফিল করবে সে শাড়িটা যারা পরছে বা পরেছে তারাও জানে। এই গেল তোমার জাস্ট কম্বিনেশনটা দেখো, এরকম সুন্দর গ্রের সাথে জাস্ট এই যাচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে? প্রত্যেকটা ব্ল্যাক বিপি পাবে, প্রত্যেকটা কিন্তু ব্ল্যাকের ব্ল্যাকটা কিন্তু যাচ্ছেই। তো এই যাচ্ছি জাস্ট কম্বিনেশনটা চলে যাচ্ছি নেক্সট কম্বিনেশন, এরকম সুন্দর কালারটা দেখো, ওয়াও দেখতে, কোনো কথা হয় না। এটাও যার যার ভালো লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India, okay? আচ্ছা নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা পিচ কালার, মানে এটা পিঙ্ক নয় পিচ কালার। দেখো পিচ কালারের সাথে পাবে এটা কালারটা, দেখো স্কাই যাচ্ছে, ব্ল্যাক যাচ্ছে, আর এই যাচ্ছে তোমার পিচ কালারটা, জাস্ট ওয়াও দেখতে। যার যেটা পছন্দ খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে স্ক্রিনশটটা একটু ফার্স্ট দেবে। এই পাচ্ছ জাস্ট কালার কম্বিনেশনটা দেখো কি দারুণ দেখতে না, ভীষণ স্মার্ট দেখতে, ভীষণ স্মার্ট দেখতে। এটা নেওয়ার পর যদি আবার রিলেটিভ মানে তোমার বন্ধু সার্কেলে যদি পছন্দ হয়, তাই বলবো যে তোমরা একটু ফার্স্ট ফার্স্ট ভিডিওটাকে একটু শেয়ার করতে থাকো, তোমাদের টাইম লাইনে শেয়ার করতে থাকো, ঠিক আছে? এই যাচ্ছি নেক্সট কালারটা, নেক্সট অ্যান্ড লাস্ট কালার এটা যাচ্ছে। দেখো অনেক কটা কালার দেখিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, আর স্ক্রিনে আমাদের দুটো বুকিং নাম্বার আছে, যে কোনো একটাতে তোমরা পাঠিয়ে দেবে, ওকে? দেখো এই গেল তোমার জাস্ট কালার কম্বিনেশনটা, এইট হান্ড্রেড নাইনটি নাইন।